ঠিক আছে। তো প্রথমে এই যে আহ, আমি একটা ট্যাবে ঢোকার পরে এখন ই- ইতে ইউটিউবে ঢুকলাম।
হ্যাঁ, ইউটিউবে ঢুকছেন?
হ্যাঁ, এখন ইউটিউব স্টুডিও।
রেকর্ড চালু হয়েছে? দাঁড়ান, আস্তে আস্তে করেন, আস্তে আস্তে করেন, ধীরে ধীরে করেন। রেকর্ড চালু হয়েছে কিনা সেটা বলেন।
রেকর্ড চালু হয়েছে।
কেমনে বুঝলেন?
এই যে একটা লাল দাগ আপ ডাউন করতেছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এখন মনিটাইজেশন আপনার আগে এনাবেল হয়েছে কিনা সেটা আমাকে চেক করতে হবে। আপনি এখন আপনার ইউটিউব চ্যানেলে ঢুকে ইউটিউব স্টুডিওতে ঢুকেন।
হ্যাঁ, ইউটিউব স্টুডিওতে। দাঁড়ান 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 দাঁড়ান, এই তো।
হুম।
এরপরে আমি
এখন বাম পাশের নিচে মনিটাইজেশনে ক্লিক করেন। আচ্ছা, এখানে লেখা আছে you are not eligible for monetization. Madam, আপনি আমার কমান্ড ছাড়া কোনো কাজ করবেন না, তাহলে কিন্তু এই মানে সমস্যা হবে। এই জন্য যেটা বলবো সেটা করার চেষ্টা করবেন।
ওকে।
এখানে বলা আছে আপনি মনিটাইজেশনের যোগ্য না। যদিও আমি জানি যে মনিটাইজেশনের জন্য আমাদের কন্ডিশন হলো দুইটা, লাস্ট থ্রি সিক্সটি ফাইভ ডেইজে আমাদেরকে চার হাজার ওয়াচ আওয়ার থাকতে হবে এবং এক হাজার সাবস্ক্রাইবার থাকতে হবে। কিন্তু তারপর অনেক সময় এখানে মনিটাইজেশন না হওয়ার কোনো কারণ থাকতে পারে। যেমন এখানে বলছে আপডেট লোকেশন করতে, অনেক সময় বাংলাদেশের জন্য মনিটাইজেশন প্রোগ্রামটা ওরা অ্যালাউ করে না, এই জন্য আমরা আপডেট লোকেশনে যাব। এখন এখানে ইন্ডিয়া বা ইউএসএ আমরা সিলেক্ট করে দিতে পারি। ইন্ডিয়াই দেই, বাংলাদেশ দেওয়া আছে, ইন্ডিয়া দিয়ে দিই, পরে এগুলো ঠিক করা যাবে, সমস্যা নেই। বুঝতে পারছেন?
হ্যাঁ, ইন্ডিয়া।
আই তো চলে গেছে, ইন্ডিয়া তো আই দিয়ে শুরু, আবার জিতে চলে আসছে।
ওরে জাল, এই তো দেখ।
আই দিলেই তো ইন্ডিয়া চলে আসতো।
হ্যাঁ, এই পেয়েছি, ইন্ডিয়া।
হুম, দেন ইন্ডিয়া সেভ দেন, দেন।
এখন সেভ। আচ্ছা।
হুম, আচ্ছা, এখন দেখেন আপনার আসছে মনিটাইজেশন অপশনটা চালু হয়েছে না?
হ্যাঁ, অ্যাপ্লাই নাও দেবো।
এখন আমি আবার আবারও বলতেছি, আপনি আগে কিছু দিয়েন না, যেটা বলবো সেটা দেবেন। হ্যাঁ, এখানে সাবস্ক্রাইবার আপনার আছে দুই হাজার নয়শো পঞ্চাশ আর ওয়াচ আওয়ার আছে চার হাজার একুশ ঘন্টা আছে।
ওকে।
এখন অ্যাপ্লাই নাওতে ক্লিক করেন। এখানে মনিটাইজেশনের জন্য তিনটা স্টেপ। ফার্স্ট স্টেপ হলো রিভিউ পার্টনার প্রোগ্রাম টার্মস, এখানে টার্মস গুলো পড়ে আমাদেরকে স্টার্ট করতে হবে। দেন হলো গুগল অ্যাডসেন্স কে আমাকে অ্যাড করতে হবে। গুগল অ্যাডসেন্স যদি অ্যাকাউন্ট খোলা না থাকে দেন আমরা অ্যাকাউন্ট খুলবো আজকে। আর গুগল অ্যাডসেন্সটা হলো যে আমাদের আর্নিংসটা ইউটিউব গুগল অ্যাডসেন্সে পাঠাবে, পরে গুগল অ্যাডসেন্সের সাথে আমরা আমাদের বাংলাদেশের যে কোনো একটা ব্যাংক অ্যাকাউন্টকে লিঙ্ক আপ করব। তখন গুগল অ্যাডসেন্স ওই টাকাটা আমাদেরকে ডলারকে মানি টাকায় কনভার্ট করে কারেন্সি চেঞ্জ করে আমাদের ওই ব্যাংক অ্যাকাউন্টে পাঠাবে। সেক্ষেত্রে আমাদের একশো ডলার যেদিন হবে আমরা টাকা উঠাইতে পারবো, আর দশ ডলার না হওয়া পর্যন্ত আমরা গুগল অ্যাডসেন্সের যে এটা ব্যাংক অ্যাকাউন্ট আমরা যোগ করতে পারবো না। যাই হোক, ওটা আমরা পরে যাচ্ছি। আমরা আগে স্টেপ ওয়ানটা ফিল আপ করবো। স্টেপ ওয়ানে এখানে আছে, স্টেপ ওয়ানে যেটা রিভিউ পার্টনার প্রোগ্রাম টার্মস, আমরা স্টার্ট করব। এখানে অনেকগুলো কথাবার্তা আছে, এগুলো সবই ভ্যালিড কথা এবং পড়তে গেলে অনেক সময় লাগবে এবং সব কথাই আমরা রাজি। এখানে কিন্তু একটা কথা আছে, একটু দুই নাম্বারে জানতো, একটু কিছু কথা আছে, কথা একেবারে শুরুতে যান, শুরুতে যান, একটু স্ক্রল করে উপরে উঠান।
দুই দেয়া আছে।
কিছু কথা আছে যেগুলো আমাদেরকে একটু জানা দরকার। আসলে সবাই কিন্তু বলে যে আপনার আহ সব ইয়েস দিয়ে দেন, কিন্তু কি ইয়েস দিলাম কি নো দিলাম, কাবিনের বিষয়গুলো কবুল করার আগে জানা দরকার। এখানে কি বলছে, মনিটাইজেশনের এক নম্বরের এ অ্যাডভার্টাইজিং রেভিনিউ, এখানে বলছে YouTube will pay you fifty five percent of rate revenue recognized by YouTube from ad displayed and streamed by YouTube on an authorized third party on your content which pages or in or on the YouTube video uh, player in conjunction with the streaming of your content. এখানে কথার মূল কথা হলো আপনাকে ফিফটি ফাইভ পার্সেন্ট টাকা কিন্তু ওরা আপনাকে দেবে, ফোর্টি ফাইভ পার্সেন্ট ইউটিউব আপনাকে কেটে রাখবে। অনেকেই কিন্তু ফুল পেমেন্টটা পাবেন না। এখন আপনি হয়তো বলতে পারেন যে ফুল পেমেন্ট আমরা পাবো না কেন, ইউটিউব একটা মার্কেট প্লেস, ওখানে হয়তো কিছু টাকা রাখবে। এরপর আছে সাবস্ক্রিপশন রেভিনিউ, সেক্ষেত্রে একই কথা, ফিফটি ফাইভ পার্সেন্ট আপনাকে তারা পার্সেন্টেজটা ওরা আপনাকে ব্যাক করবে। একটু নিচে নামেন। আচ্ছা, পেমেন্ট অ্যাকাউন্ট রিকোয়ারমেন্ট, এখানে যেটা বলছে অবশ্যই আপনাকে একটা পেমেন্ট এখানে দিতে হবে এবং একটা অ্যাক্টিভ অ্যাডসেন্স থাকতে হবে। প্যানেল পেমেন্ট টার্মসে বলা আছে আপনি একশো ডলার না হওয়া পর্যন্ত কিন্তু আপনি টাকা উঠাইতে পারবেন। এখানে একটা কথা আছে, YouTube will pay you for uh, any revenues due within approximately sixty days after the end of any calendar month. অর্থাৎ ষাট দিন পর আপনাকে টাকাটা দেবে। তবে শর্ত হইলো so long as your earn balance is at least hundred dollar, অর্থাৎ একশো ডলার যখন হবে দেন আপনি কিন্তু এই টাকাটা উত্তোলন করার চান্স পাবেন। আচ্ছা, এরপর নিচে আরো কিছু কথাবার্তা আছে, এখানে বেশ কিছু কথা আছে যেগুলো আশা করি আর নাই। গভর্নমেন্ট ল হইলো ইনকাম ট্যাক্স। আপনি যখন ব্যাংকের মাধ্যমে টাকাটা আনবেন অবশ্যই যেই দেশে, আমাদের দেশের ইনকাম ট্যাক্স অনুযায়ী যদি আমি ট্যাক্স পে করে থাকি দেন আমার ফিফটি পার্সেন্টের জায়গায় ফিফটি ফিফটিন পার্সেন্টের জায়গায় টেন পার্সেন্ট ট্যাক্সটা কাটবে। আর যদি আমি যদি টিন সার্টিফিকেটটা না থাকে দেন আমার ফিফটি পার্সেন্ট ট্যাক্স কেটে নেবে। যাই হোক, এখন সব অ্যাকসেপ্ট করে দেন। মোটামুটি যা মূল কথা আমি এখানে বুঝ আপনি বুঝতে পারছেন তো, তাই না ম্যাডাম?
জি জি। এখন
আচ্ছা, এটা জানা দরকার, কারণ অ্যাকসেপ্ট দিয়ে দেন। জি, অ্যাকসেপ্ট।
আচ্ছা, একটু রিফ্রেশ করেন তো। এই এটা কি কাজ হচ্ছে? হ্যাঁ, not start এখন লেখা আছে, একটু রিফ্রেশ করেন তো।
আচ্ছা,
এটা না, এটা রিফ্রেশ না ম্যাডাম, আপনি এটা বড় করেন, উইন্ডোটা বড় করেন। ওই যে উপরে দেখেন রিফ্রেশের একটা বাটন আছে হোম বাটনের পাশে। হ্যাঁ না, রিফ্রেশ করার দরকার নাই, এটা চালু হয়েছে, দেখেন ডান লেখা আসছে।
হ্যাঁ হ্যাঁ,
নট স্টার্টের এখন কি লেখা আসছে? ডান লেখা আসছে না?
জি।
রাইট রাইট, মানে হলো আপনার পার্টনার প্রোগ্রাম টার্মসটা আমরা পড়ছি, স্টেপ ওয়ান আমাদের কমপ্লিটেড। এখন স্টেপ টু হলো আমাদের গুগল অ্যাডসেন্সটা ইউটিউবের সাথে লিংক আপ করতে হবে। এখন আপনার কাছে আমার প্রশ্ন, আপনার কি গুগল অ্যাডসেন্সে কোনো অ্যাকাউন্ট আগে থেকে তৈরি করা আছে কিনা?
না স্যার, নাই।
তাহলে নতুন করে করতে হবে। তাহলে স্টার্ট দেন,
এখন এটা
প্রসিড দেন। আপনার এই দেখ আগে বলছেন আপনার জিমেল আইডি কয়টা?
আমার জিমেল এখানে লগ ইন করা আছে দুই তিনটাই, কিন্তু এখানে শো করছে আমি যেটা মানে অ্যাকাউন্ট করা আছে আমার ওই ইউটিউবের নামে সেইটাই দেয়া আছে।
হ্যাঁ, তাহলে সেটাই অ্যাডসেন্সটা খোলেন, পাসওয়ার্ড দেন,
পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি আমি।
পাসওয়ার্ড লেখেন, লিখে নেক্সট দেন।
আচ্ছা,
কোথাও যদি আপনার কোনো কোশ্চেন থাকে অবশ্যই কোশ্চেনটা জিজ্ঞেস করবেন, কারণ আপনার চ্যানেলের কোনো বিষয় আপনার জানার অধিকার আছে। তো পরবর্তীতে আপনার ওই ভেরিফাইয়ের সময় এই তথ্যগুলো আবার লাগতে পারে, এই জন্য যদিও এটা রেকর্ড হচ্ছে, পরবর্তীতে আপনার কাজে লাগবে। দেন এরপর আপনার যদি কোনো কোয়ারি থাকে জিজ্ঞেস করবেন।
ওকে,
ভেরিফাই করেন, আপনার মোবাইল দিয়ে ভেরিফাই করেন।
আচ্ছা দিচ্ছি।
মাথা ঠান্ডা করেন, আস্তে আস্তে, তাড়াহুড়ার কিছু দরকার নাই, শেষ হয়ে গেলে পরে নামাজ পড়বেন।
আচ্ছা, এখন কন্টিনিউ। হুম,
আচ্ছা, এখানে কি লেখা আছে যে আপনার আগে থেকে কি কোনো অ্যাডসেন্স আছে, এটা সিলেক্ট করতে হবে। আপনার কি এখানে তো আর অ্যাডসেন্স নাই, লিখবেন যে না আমার কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট নাই, no I do not have any an existing account. আচ্ছা, ওখানে ওই ছোট্ট তীরেতে আবার ক্লিক করেন তো, ছোট্ট তীরে। হ্যাঁ, এখানে আরো দুইটা অপশন আছে যে আপনার যদি কোনো এক্সিস্টিং অ্যাডসেন্স অ্যাকাউন্ট থাকে দেন কিন্তু নতুন করে অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলতে গেলে কিছুটা জটিলতা হবে, আশা করি এই সমস্যা আপনার নাই। আর যদি অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে কি নাই সেক্ষেত্রে I don't know দিলে ওরা আপনাকে হেল্প করবে। যাই হোক, আপনার তো নাই, আপনি শিওর, তাহলে no I don't have any existing account, তারপর কন্টিনিউ দেন।
জি।
এখন এই যেটা আমার মানে জিমেইল ওইটা ক্লিক করব।
Right right right.
এখন এই তো একটা ফর্ম আসছে।
হ্যাঁ, এখন হলো আপনার চ্যানেলের ইউআরএলটা আপনার কি জানা আছে?
জুতোটা খুলে দাও। হ্যাঁ, ইউটিউব চ্যানেল থেকে নিয়ে আসতে পারবো, বা এখানে কি এটা দিয়ে দিয়েছে অলরেডি নাকি?
এটা এটা এটাই এটাই বোধহয় আপনার ইউআরএল। দেখেন তো আপনার চ্যানেলে যান তো একটু,
হ্যাঁ, চ্যানেলে যাব না।
আপনার ফেসবুকটা একটু কাইটা দেন, একটু লোড হয়ে যাচ্ছে তো, ফেসবুকটা অন্তত কাইটা দেন। ওই যে প্রথম ট্যাবটা কাইটা দেন, ফেস উইন্ডোটা বড় করেন, আবার উইন্ডো ছোট করে ফেলাইছেন, উইন্ডোটা বড় করেন, কাইটা কুইটা দিয়েন না, এখন কিছু কাইটা দিয়েন না, তাহলে ভেজাল হবে।
আচ্ছা,
আচ্ছা, এখন আপনি ইসে যান, হ্যাঁ চ্যানেলে যান,
না এখন চ্যানেলে যাব। চ্যানেলের জন্য কি নতুন যাব না ওই যে মনিটাইজেশনের ওটাই গেলেই হবে?
আপনি নতুন করে ওই যে প্লাসে ক্লিক করে নতুন করে ঢোকেন,
আচ্ছা,
ইউটিউবে যান, মাই চ্যানেলে যান। হুম, এখন দেখেন তো এই ইউআরএলটাই ওখানে দিছে কিনা, এই যে ইউআরএল উপরে যেটা শো করতেছে একটু চেক করেন তো ম্যাডাম।
এটা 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 এটা
হ্যাঁ একটু, হ্যাঁ এটাই এটাই বোধহয় দিচ্ছে, দেখেন না ইউসিসি কে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, আপনারটাই আপনার, ওকে। এরপর লেখা আছে কি get more out of AdSense, yes send me customize help.
হুম
আচ্ছা ইয়েস দেন, ইয়েস দিলে কি হবে জানেন?
হ্যাঁ,
ওই অনেক সময় দেখা যায় আপনার অ্যাডসেন্সের সংক্রান্ত কোনো যদি ট্রেনিং বা কোনো আপডেট থাকে, কোনো নিউজ থাকে ইমপ্রুভ করার, ওরা আপনাকে জিমেইল দিবে।
ও
সিলেক্ট কান্ট্রি দেন, এটা বাংলাদেশ দেন, সমস্যা নাই।
বাংলাদেশ না?
পরে যাই আবার ওই যে আপনি ওখানে যে ইন্ডিয়া দিচ্ছেন না, ওইটা বাংলাদেশ দিয়ে দেবেন, সমস্যা।
হুম,
আচ্ছা নিচে নামেন, ইয়েস দেন, হ্যাঁ হ্যাঁ
ইয়েস, এটা ইয়েস দেবো না? দেবো।
দেন create account, হুম ওই গেট স্টার্টে দেন।
Get start.
আচ্ছা অ্যাকাউন্ট টাইপ হলো যে ইন্ডিভিজুয়াল, ঠিক আছে, ওকে ওকে ইন্ডিভিজুয়ালি।
জি,
আচ্ছা এখন নেম, আপনার নাম দেবেন, চ্যানেলের নাম না, আপনার নাম দেন। এই নামে কিন্তু আপনার কাছে একটা আহ মার্কিন যুক্তরাষ্ট্র থেকে একটা চিঠি আসবে। আবারও বলতেছি, ইউএসএ থেকে, অর্থাৎ গুগল অ্যাডসেন্স আপনি যেহেতু অ্যাকাউন্ট খুলতেছেন, আপনার ইউটিউব চ্যানেল ভেরিফাই হওয়ার জন্য একটা ভেরিফিকেশন কোড আসে, ওই কোডটা দিয়ে আপনার চ্যানেলটা ভেরিফাই করতে হবে। ওই লেটারটা আপনার এখন যে ঠিকানা দেবেন ওই ঠিকানায় আসবে। আপনার নুসরাতের আগে একটা স্পেস পড়ছে, স্পেসটা দেওয়া যাবে না, স্পেস পড়ছে দেখেন, এন এর আগে স্পেস আছে,
এটা তো ওই মুছে আমি টোটাল নামটাই লিখে দিই আবার না?
দেন দেন। এই নেম এবং অ্যাড্রেসে কোনো ভুল হইলে আপনার চিঠি আসবে না।
এক মানে লেটার আসবে আর কি, এই তো?
হ্যাঁ, আপনার কাছে লেটার আসবে।
ঠিক আছে।
এখন হ্যাঁ, অ্যাড্রেস লাইন ওয়ানে আপনার ঠিকানাটা দুইটা ভাবে দেবেন। যেমন আমার এখন যে বাসাটা, আমি আমার বাসার ঠিকানা দেই নাই, কারণ আমি যেহেতু ময়মনসিংহে ভাড়াটায় থাকি, মানে ভাড়া থাকি ভাড়াটিয়া হিসেবে, আজ আছে কাল নাই, এই জন্য আমি আমার কলেজের ঠিকানা দিছিলাম, যেহেতু কলেজ তো আর চেঞ্জ হবে না। এখন আপনার যেহেতু স্থায়ী বাসা, আপনি বরিশাল যেখানে আছেন বানরি পাড়ার, আপনি স্থায়ী ঠিকানাটাই দুইটা লাইনে দেবেন।
হুম।
প্রথম লাইনে দিতে পারেন ভিলেজ, ভিলেজ পোস্ট, আপনি যেভাবে দেন আর কি, উপজেলা, দুইটা লাইনে দেবেন আর কি।
আচ্ছা, কেয়ার অফ একে ওটা লেখালাম একে মেহেদি হাসান দিয়ে দিই নাম।
ও ছোট হয়ে গেছে,
বাংলায় বা- বাংলায় দিলে সমস্যা নাই তো?
দেন বাংলায় দেওয়া যাবে না,
ও আচ্ছা, তাহলে ইংরেজিতে দিই। বড় হাতের এ কে,
এইচটা বড় হাতের দেন,
বড় হাতের দেবো?
এইচ। হুম, কোনো ব্র্যাকেট ট্র্যাকেট দিয়েন না,
তাই? আচ্ছা ঠিক আছে, তাহলে মেহেদি হাসান এখানে দিয়ে কোনো ফুল স্টপ টপ কিছু দেবো না?
কমা দিতে পারেন,
আচ্ছা, ভিলে।
কমার আগে একটা স্পেস হয়ে গেছে,
আচ্ছা
এটা খুব গুরুত্বপূর্ণ। এখানে ভুল হইলে আপনার চিঠিটা না আসবে না, এটা সমস্যা, একটু সতর্ক হইতে হবে।
আচ্ছা,
এ হ্যাঁ, স্পেস পরে নাই, ভিয়ের আগে স্পেস পরে নাই।
বিয়ের আগে জি। এই
আপনি বাচ্চাদেরকে একটু দূরে রাখেন, কারণ এটা গুরুত্বপূর্ণ তো। হ্যাঁ, একটা সেমিকোলন দেন বা কোলন দেন, কোলন সরি কোলন দেন।
নামাজে এক বাসায় পড়বার নামাজ না ভাই, এত কিছু বলে আছে আমার। ফুপি যাও তো, এই লুনা একটু। আচ্ছা, ভিলেজ সম্পূর্ণ লিখবো না শুধু ভিলেজ এ বি
না না শুধু হ্যাঁ দেন দেন, বিল দিলেই হবে, সমস্যা নাই। কোলন দেন,
স্পেস দেবো?
Colon colon,
আচ্ছা, কোলন।
হ্যাঁ স্পেস দিয়ে এখন ভিলেজের নাম লেখেন বড় হাত দিয়ে।
এরপর স্পেস দেই নাকি ইছাকাঠির পর কমা না, এরপর স্পেস পোস্ট।
কমা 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 দিয়া পোস্ট। হ্যাঁ, এরপর কি লিখতে চাচ্ছেন? Post office, post.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, P P O S T
হ্যাঁ লেখেন post. হ্যাঁ কোলন দেন।
পোস্ট লিখে আবার কোলন, এরপরে স্পেস
হুম,
কাশীপুর, কাশীপুর কমা।
আর আর দ্বিতীয় না, এই অ্যাড্রেস লাইন আরেকটা লেখেন।
আচ্ছা,
এরপর কি লিখতে চাচ্ছেন?
এরপর মনে করেন আমার ডিস্ট্রিক্ট এবং বিভাগ।
ও লেখেন
হুম, কাশীপুর, বরিশাল
উপজেলা, উপজেলা কি?
উপজেলা, বরিশাল সদর
তাহলে লেখেন উপজেলা সদর,
উপজেলা না?
উপজেলা সদর ডিস্ট্রিক্ট। আপনার কোনো হোল্ডিং নাম নাই, সিটির ভিতরে পড়েন নাই। ও এটা তো সিটি।
হ্যাঁ হ্যাঁ, সিটির ভিতরে হোল্ডিং নাম্বার দিয়ে দেবো।
তাহলে আপনারা এতক্ষণ আমি কি বলতেছি যে আমি আমার বাসার ঠিকানা কেন দেই নাই, কারণ আমি আজ আছি কাল নাই। আমি কলেজের ঠিকানা দিছি হোল্ডিং নাম্বার সহ, হোল্ডিং নাম, রাস্তা, বাইলেন, একেবারে স্পষ্টভাবে চিঠিটা যাতে ডাকের মাধ্যমে আপনার ঠিকভাবে আসে। আপনি একে মেহেদী হাসান এটা কাইটা আপনার বাসার হোল্ডিং নাম্বার দেন, এটা দিলেই হবে। হোল্ডিং আর রাস্তা দেন, বা রাস্তা না দিলেও হবে, হোল্ডিংটা দেন।
ওই নাম কেটে ওইখানে হোল্ডিং নাম্বার দিয়ে দেবো না?
হ্যাঁ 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 হ্যাঁ, নামটা কেটে জাস্ট ওখানে হোল্ডিং নাম্বার দেন। মানে আপনার বাসাটাও আপনার হোল্ডিং, আপনাদের বাসা না, আপনার একটা হোল্ডিং নাম্বার আছে না সিটির ভিতরে যেহেতু। আপনারা কি কাশীপুর থাকেন? আমার না বললেন বানুরিপাড়া থাকেন,
না, আমি সদরের ভিতর।
তাহলে আপনারা বললেন আমি ইসে থাকি বানারীপাড়া।
না না, বানরিপাড়া না তো স্যার, আমার তো বরিশাল এখানেই বাসা।
ও বানারীপাড়া থাকে সেটা, তাহলে সে আর একজন বোধ হয়, কে জানো।
ভাইয়া ওই যে মাইনুল স্যারে
তাহলে আপনার ওই যে গ্রামের যে ছবিগুলা দেন এগুলা কিসের?
আমার পাশের।
ও আচ্ছা, ওদিকে আমি যাই নাই অবশ্য।
আচ্ছা তাহলে, আচ্ছা হোল্ডিং নাম দিই না, হোল্ডিং।
আচ্ছা লেখেন, হ্যাঁ হোল্ডিং নাম্বার দেন, হোল্ডিং নাম্বার দেন,
হ্যাঁ, H O L D I N G,
L D I N G holding N O দিয়া সেমিকোলন দেন,
এন বড় হাতের দেবো,
দেন হুম একটা ফুল স্টপ দিয়া পরে কোলন দেন।
ফুল স্টপ দেওয়ার পরে কোলন দেবো নং।
হ্যাঁ নাম্বার তো আসলে আপনি বেশি বড় লেখেন নাই।
আচ্ছা, এরপরে
বা একটা কাজ করতে পারেন, হোল্ডিং নাম্বারটা নাম্বারটা পুরোটাই লিখতে পারেন, এটাই ভালো হয়।
হোল্ডিং নং দেওয়ার পরেই তো কোলন দিয়ে তারপর দিয়ে দিই।
আচ্ছা দেন তাহলে ফুল স্টপটা বাদ দেন।
ও ফুল স্টপ নাম হচ্ছে ও, দাঁড়ান, সন্ধ্যা হয়ে গেছে তো, বাচ্চারা দৌড়দৌড়ি করে। এই
আপনি তাড়াহুড়া করছিলেন, নাহলে আমি কালকে কিন্তু সময় দিয়ে করে দিতাম। আচ্ছা সমস্যা নাই, আল্লাহ যা করে ভালো লাগে। এখন নাম্বার দেন। হ্যাঁ
স্পেস দেবো?
আপনার তো সময় নাই, আপনি তো ব্যস্ত মানুষ। আমি তো বলছিলাম রাতে সময় দিই ফ্রিলি।
রাতে তো স্যার যদি দশটার পরে হইতো তাইলে সুবিধা হতো, আজকে তো
হ্যাঁ দশটার পর আমি ঘুমাই যাই, আমার আবার ওই যে ভোরে আমি সাড়ে পাঁচটায় উঠি।
বুঝতে পারছি স্যার।
এইসব করলে হবে?
ফোর সিক্স নাইনের পরে কি ইয়া দেবো?
নামাজ রোজাও তো আছে। আর কি আছে? আর কি আছে এখানে?
আমার এখানে তো উনত্রিশ নং ওয়ার্ড, ওয়ার্ড নাম্বার দিয়ে দেবো।
অবশ্যই নেবেন, আপনি কমা দিয়ে ওয়ার্ড নাম্বার দেবেন,
আচ্ছা,
স্পেস দেন, কমার পর স্পেস দেন।
কমার পরে স্পেস না,
ওয়ার্ড বানামি কি ও না এ? সিটি কর্পোরেশনের ওয়ার্ডে
ওয়ার্ড
আপনাদের কোনো ই নাই, খাজনা রসিদ টসিদ নাই ওখানে, এগুলো আছে।
এখানে আছে বাংলায় ভাই সব।
আচ্ছা ঠিক আছে, বাংলায় দিলে তো আর আসবে না। আচ্ছা দেন, ওয়ার্ড মনে হয় ডব্লিউ এ আর ডি বোধ হয়।
হ্যাঁ ডব্লিউ এ আর ডি হবে, হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে,
আচ্ছা হ্যাঁ ডব্লিউ এ আর ডি হবে আমি যতদূর জানি, রাইট?
ডব্লিউ এ আর ডি, হ্যাঁ ঠিক আছে। ওয়ার্ড নং
হ্যাঁ ওয়ার্ড, হ্যাঁ নং ষোলো, কত? আমরা তো ষোলোতে ছিলাম, আপনারা কত?
আমরা আছি উনত্রিশ।
উনত্রিশ। ঠিক আছে ঠিক আছে, হোল্ডিং নাম্বার ঠিক আছে তো?
হ্যাঁ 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 এটা ঠিক আছে,
হুম, এখানে হোল্ডিং নাম্বার পর স্পেস দেন নাই, চারশো চারের আগে একটা স্পেস দেন।
এখানে স্পেস না। আচ্ছা আচ্ছা, এরপরে ওয়ার্ড নং কোলন,
জি জি জি, এখানে কোলনের পর ই দেন,
কোলনের পরে স্পেস দেওয়া লাগবে না, স্পেস তারপর উনত্রিশ
স্পেস দেন। জি জি জি, এরপর কমা দেন,
টু নাইন, এরপরে কমার পরে স্পেস না, স্পেস পর
কমা দেন, রাইট। আর তো কিছু নাই, আর কিছু নাই, এটা একেবারে একের বাসায় চলে আসবে।
না
এরপর অ্যাড্রেস টু তে উপজেলা দেন, সদর, আর ডিস্ট্রিক্ট দেন বরিশাল। উপজেলা U P A Z I L A.
খুঁজে পাইনি এখন ওই তাড়াতাড়ি জন্য। জেড I
আরে আপনি আপনি যে তাড়াহুড়া শুরু করছেন বুঝছেন, নাইলে আমি আপনার ফ্রিলি সময় দিতাম। আচ্ছা কোলন দেন,
না কোলন না, আমি তো বলছি পরে দিলেও সমস্যা নাই।
আচ্ছা দেন স্পেস দেন।
বরিশাল সদর,
বরিশাল সদর না, সদর,
শুধু সদর দেব? বরিশাল সদরই তো লেখা না, বরিশাল সদর।
সদরই তো। আরে সদর, সদর উপজেলা, সদরের উপজেলা নাম হয় সদর। ময়মনসিংহের আমার যেখানে উপজেলা সদর।
হুম, এখন ডিস্ট্রিক্ট দেন Barishal, D I D I S T R I city, D I S T R I city. Hmm, colon then, space দেন, বরিশাল দেন। বরিশাল লিখতে চেঞ্জ হয়েছে কিন্তু, B A R I S H A L.
ঠিক আছে,
জি ঠিক আছে, নিচে নামেন, সিটি দেন, city, city Barishal. Postal code কত? বরিশাল তো বিরাশি ছিল না, আপনাদের কত পোস্টাল কোড
বিরাশি পাঁচ।
দেন?
তারপরে একটু দেখি আবার শিওর, বিরাশি পাঁচই।
বিরাশি শূন্য পাঁচ
হ্যাঁ
দেন, এইট টু জিরো ফাইভ।
হ্যাঁ।
আচ্ছা, স্ক্রল করে নিচে নামেন,
ফোন নাম্বারটা কি
ফোন নাম্বারটা অবশ্যই প্লাস এইট এইট জিরো দিয়ে শুরু করবেন।
প্লাস এইট এইট না? প্লাস প্লাস গেলি কোথায় পাইছি?
জি জি,
প্লাস এইট এইট, ওরে জ্বালা।
নিচে পোস্টাল কোডের জায়গায় লেখ। আপনারা কইলাম যে আস্তে ধীরে আমি করি না, আপনি যে শুরু করছেন পরে আমি এটা করে না দিলে আপনি আমার উপর রাগ হইতেন যে সে সারা মানুষের উপকার করে দেয়, আমার উপকার করে না।
না না স্যার, আমি তো আমি বুঝি আপনিও ব্যস্ত মানুষ। না আমি
আমি ব্যস্ত, আমি হইলাম ক্লাস করাই, আমার সবসময় ক্লাস থাকে, আমি ক্লাস করাই, আমি আউলা ফাউলা কোনো কাজের মধ্যে নাই, আমি এখন ছাত্রছাত্রীদের ক্লাস করাই যেটা তার উপকারে লাগে। এই জন্য সারাদিন আমার একটা না একটা হয় ক্লাস করি, নাহলে ক্লাস তৈরি করি, আর নাহলে জুমে ক্লাস করাই।
আচ্ছা,
যাই হোক, ওটা বিষয় না, আপনি এখানে সুন্দর করে দিয়েছেন।
এবার ঠিক আছে।
এখন প্রথম হইতে একবার পড়ে আসেন, এই পাতাটা খুবই গুরুত্বপূর্ণ।
আচ্ছা, প্রথম হলো অ্যাকাউন্ট টাইপ ইন্ডিভিজুয়াল, তারপর name address Nusrat Jahan, holding নং
ভালো করে নুসরাত জাহান একটু ভালো করে পড়ে আসেন, এগুলো খুব গুরুত্বপূর্ণ।
নুসরাত জাহান।
নম্বর হুম,
এখন এখানে কি মনে করেন নাম উল্লেখ করে দেব যে নুসরাত জাহান কোথার, এটা উল্লেখ করার দরকার আছে না? এই আমার যেহেতু হোল্ডিং নাম্বার, ওয়ার্ড নাম্বার।
কিছু করার দরকার নাই। আপনার আপনার আব্বা আপনারে জন্মের পর আকিকা দিয়ে যে নাম রাখছে, এবং আমাদের যে এনআইডি তে এই নামটাই তো আছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
তাইলে আর চিন্তা নাই। আপনার এনআইডি তে কি এমএসটি আছে সামনে?
না না, ওইসব নাই কিছু।
কোনো সমস্যা নাই। আমারও প্রথমে একটু ভয় লাগছিল, পরে যে আমারে করাই দিছিল চিটাগাং রাসেল স্যার, উনি বলছে আপনার ন্যাশনাল আইডির যে নাম, আমি আরো বলছি যে আমার দুইটা খাসি দিয়া নাম রাখা হয়েছে, কোনো ভয় নাই, লাগাই দিছে ওইটাই, সমস্যা নাই।
আচ্ছা।
এখন পোস্টের পিটা একটু বড় দেন আর কি, আর কষ্ট পাই না আমার কথা, একটু মজা করি। আপনি যেভাবে টেনশনে আছেন একটু রিল্যাক্স না হইলে প্যাচ লাগে যাবে।
না না, সমস্যা নাই।
পিটা বড় দেন ম্যাডাম।
আচ্ছা কোনখানে এই পোস্ট? আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাশির কে কি বড় কিনা একটু দেখেন তো,
দেখতেছি।
কে মনে হয় বড় হবে, কে ছোটটা দিয়ে ফেলেছে, ক্যাপিটাল লেটার দেন। হ্যাঁ এবার ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আল্লাহ ভরসা, যান সামনে যান। আশা ঠিক আছে। মোবাইল নাম্বারটা দেন ঠিক আছে কিনা?
হ্যাঁ ঠিক আছে,
ওকে দেন, বিসমিল্লাহ বললে সাবমিট দেন।
দিলাম।
মাদ্রাসার টিচার আপনি, আপনার কথা আল্লাহ বেশি শুনবে। আমি তো হলাম কলেজের মাস্টার।
আপনার <laughs>
আচ্ছা এখন কি লাগছে? We are redirecting you to the host where you can continue to set up. আচ্ছা রিডাইরেক্ট দেন, মানে আপনারা ওই আবার মনিটাইজেশন পেজে নিয়ে যাবে, মনিটাইজেশন পেজে নিয়ে যাবে, স্টেপ টু তে নিয়ে যাবে বোধহয়। আপনি যে এত কাজ করে দুলাভাই রাগ হয় না যে তুমি সংসার দর বাদ দিয়া এই আইসিটির ধর্মের ভিতর ঢুকে গেছো?
আরে আবার দিকে কত যে, আর মহিলাদের কত-
পাইছেন একটা দুলাভাই, বুঝছেন,
শোনেন মহিলাদের যে কত প্রতিকূল প্রতিকূল ফেস করে তারপরে করতে হয় সব জিনিস।
উনি অনেক ভালো মানুষ,
এখন এই এক- হুম।
এটা আসলে ঠিক। এই জন্য তো আল্লাহ তাআলা মহিলাদের সম্মান বেশি রাখছে, এবং আপনারা যে এত প্রতিকূলতা সত্ত্বেও এতটা সময় দিচ্ছেন আইসিটি সেক্টর, এডুকেশন সেক্টরে, এই জন্য আপনাদের স্যালুট। সত্য কথা, আপনাদের আমি স্যালুট জানাই। ম্যাডাম এখানে ইন প্রোগ্রেস আছে, মানে হলো আপনার গুগল অ্যাডসেন্স কিছুটা সময় নেয়, আপনি একদিন বা দুই দিন তিন দিন সময় লাগে।
আচ্ছা। হুম।
এরপরে আইসা দেখবেন ইন প্রোগ্রেসের জায়গায় লেখা আসবে কি ডান। এটা আপনাকে মেইল করে ওরা জানাইবে, যে আপনার জিমেইলে জানাই দেবে যে আপনার এটা হয়েছে।
হুম। হ্যাঁ।
এখন স্টেপ তিনে আপনি কিন্তু যেতে পারতেছেন না, দেখেন
ও আচ্ছা।
দেখেন তো নট স্টার্টে ক্লিক করলে কিছু আসে, দেখেন তো আসবে না, দেন দেন কিছু আসবে না, রাইট।
হ্যাঁ হ্যাঁ, not start click করব, আসবে না যেহেতু ওগুলো।
স্টেপ টুটা এখনো ফিলফিল হয় নাই। এখন আপনার কাজ হলো যেদিন আপনার এই স্টেপ টুটা কমপ্লিট হবে, এটা ডান লেখা আসবে, এটা আপনাকে জিমেইল দিয়ে জানাবে।
হ্যাঁ।
চব্বিশ ঘন্টা লাগে সাধারণত, চব্বিশ ঘন্টাই লাগে, আবার অনেক সময় দেরি লাগে, যেহেতু কোভিড নাইন্টিন ক্রাইসিস চলতেছে একটু বেশি সময় লাগতে পারে।
আচ্ছা।
ওইটা হওয়ার সাথে সাথে, জিমেইল আসার সাথে সাথে আপনি আবার এই এখানে আসবেন, আমি আপনাকে স্টেপ থ্রিটা দেখাই দিব।
হুম।
এটা কিন্তু প্রথম কাজ গেল, মানে এটা আসলে ইউটিউবের প্রথম মনিটাইজেশনের প্রথম কাজ গেল।
হুম।
দ্বিতীয় স্টেপ হলো ব্যাংক অ্যাকাউন্টটাকে অ্যাডসেন্সের সাথে লিংক করা। আর তিন নম্বর হলো ইউএসএ থেকে আপনাকে যে চিঠি পাঠাবে ওই ছয় ডিজিটের সম্ভবত ভেরিফিকেশন কোড, ওই ভেরিফিকেশন কোড দিয়ে আপনার মনিটাইজেশনটা ফুলফিল করবেন।
আহ, এটার জন্য আপনার দশ ডলার লাগবে, না হলে আপনি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন না। আপনার এখনো যেহেতু কোনো ডলার হয়নি, আশা করি আপনার ডলার খুব দ্রুত চালু হবে, অ্যাড হওয়া শুরু করবে, যেহেতু আপনার একটা ভিডিও বেশ ভাইরাল হয়েছে, এক লক্ষ পঁচাশি হাজারের উপরে ভিউ হয়েছে, আশা করি ইনশাল্লাহ। এবং আপনি খুব দ্রুতই সাকসেসফুল হবেন। এবং আমরা এইটাও আশা করি যেহেতু অনলাইনে ফুড পান্ডা আছে, আপনি খুব দ্রুতই আহ, আপনি আমাদের ট্রিট দেবেন ফুড পান্ডায়, কারণ আপনি হয়তো বলবেন যে আপনার বাসায় এসে খাইতেও আমাদের টাকা খরচ করে এই পর্যন্ত যাইতে পারবো না, কারণ খুব ক্রাইসিসে আছি। আপনি ফুড পান্ডায় আহ, আপনাদেরকে খাবার অর্ডার করতে পারেন। আর এখন হয়তো কইতে পারেন ম্যাডাম স্যার আমি ফুড পান্ডা বুঝি নাই, কোনো সমস্যা নাই, আপনি যখন মনিটাইজেশন চালু হবে ওই ফুড পান্ডাই আপনার বিজ্ঞাপন দেবে। আপনি এটা নিয়ে কোনো
ওকে ওকে, এখন নামাজের টাইম, এখন কি করতে হবে? স্টপ ইয়া রেকর্ডিং আমি কর।
আর এই শেষ, আপনার কাজ শেষ, এখন আর কোনো কাজ নাই, এখন আর কোনো কাজ নাই, আপনি এখান থেকে বের হয়ে আসেন। জিমেইল আসার পর আপনি বাকি কাজ করেন।
আচ্ছা, স্টপ রেকর্ডিং। আচ্ছা, তাহলে ল্যাপটপ বন্ধ করে দেবো, জুম মিটিং বেরোইয়া।
দেন দেন।